নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন সকালে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা ব্লগটা দেখছো, যে যেখান থেকে দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই পাশে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলি শেয়ারও করতে পারো। আর যদি ভীষণই ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সকালবেলা টুকিটাকি কাজে লেগে পড়লাম। আর এই সংসারের কত কাজ থাকে তো, কত নিয়মাবলী মেনে আমরা সংসারটাকে মেনটেন করি, সেগুলি তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে কাজগুলি করব। তো সকালবেলা উঠে গেছি। আর জানো তো সকালবেলা উঠে কিন্তু আমরা যে বাসি কাজগুলি করি, আর বাসি কাজগুলির মধ্যে কি পড়ে জানো তো, সকালবেলা উঠে কিন্তু হয়তো ক্যামেরার বাইরে সেই কাজটা প্রত্যেক দিন করি। তো ঘরের সামনে কিন্তু প্রথমে আমরা জল দিয়ে দিই, কারণ এখন তো পরের জায়গায় যেহেতু থাকি সেই রকমভাবে আমার দরজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আমি প্রত্যেক দিনই সকালবেলা উঠে ঘরের দরজাতে আগে জল দিই, তারপর কিন্তু ঘর দরজা ঝাড় টাড় দিয়ে বাসি ঘরের যে কাজ থাকে সেগুলি করে নিই। আর সেগুলি করলে জানো তো মঙ্গল হয় সংসারের জন্য। আর জানো ঘরের থেকে যখন আমরা একটা টাকাও বের করি, তো তার আগে কিন্তু ঘরটাকে আগে ঝাড় দিই, দরজাতে জল দিই। তাহলে কিন্তু এই যে ঘরের লক্ষ্মী, টাকা তো আমাদের ঘরের লক্ষ্মী মা, তো আমরা মনে করি যে সংসারের থেকে কোনো জিনিস বের হওয়ার আগে ঘরে জল দিয়ে তারপর ঘর দরজা ঝাড় দিয়ে তারপর কিছু বের করি। তো এটা হয়তো সবাই করো, কিন্তু যারা যারা করো না এরকমটা করো, কারণ আমাদের সব কিছু মানুষেরই সংসারের টুকিটাকি কিছু নিয়ম নিয়মাবলী আছে, সেগুলি হয়তো অনেকেই মানো বা অনেকে বা অন্যরকমভাবেও মানে। তো সেরকমই তো সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিলাম। তারপর বেডশিটগুলি জলে ভিজিয়ে দিলাম, সার্ফ দিয়ে কিছুক্ষণ থাকবে। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো আগের দিন মাছ ছিল, তো মাছটা কেটে রাত্রিবেলায় মা রেখে দিয়েছিল, তো মাছটা এখন রান্না করছি। তো সিম্পলি যেভাবে রান্নাবান্না করি। আর এখন তো শীত এসে গেছে, শীতের ধনে পাতা দিয়ে এই ছোটো মাছগুলি রান্না করলে না ভীষণ সুস্বাদু হয়, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদুই হয়েছিল। তো দেখতেই পাচ্ছ রান্নাটা করে নিয়েছি। আর এদিকে জানো তো আজকে কিন্তু আরেকটা রান্না করব।
আর এটা হলো জলপাই দিয়ে মাছ দিয়ে। আর তোমরা কে কে এই ধরনের খাবার খাও জানি না, কিন্তু আজকে ভাবছি যে না, রৌদ্রটা কিন্তু ভীষণ উঠেছে। আর এখন শীতের দিনে তো একটা দেখবে শরীরের মধ্যে একটা টান টান ভাব, স্কিনগুলি যেন কেমন করে, স্কিনের জন্য খুবই উপকারী এই রান্নাটা। আর মুখেও একটা রুচি আসে, খাবারও কিন্তু হজম হয়ে যায়। তো এই ধরনের খাবার আমরা কিন্তু মাঝে মধ্যে রান্না করি। তো আজকের যে রান্নাটা করছি মাছের দিয়ে, তো জলপাই দিয়ে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থেকে দেখতে থাকো ভিডিওটা। আর আমি জানো তো সকালের সমস্ত কাজ কিন্তু শেষ করে তারপরে কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো রেডি হয়ে এখন বের হয়ে যাব। তো অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই এইভাবে কাজগুলি করতে হয়। তো এদিকে এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো ফিরে এসে দেখো এই যে রান্নাটা, আর জলপাইটা কেটে নিয়েছি। আর ঘরে মাছ ছিল। আর এই রান্নাটা কিন্তু এত মাছের প্রয়োজন হয় না, তো অনেকের ইচ্ছে মতো অনেকে করে, অনেকে মাছ দিয়েও করে, অনেকে মাছের মাথা থাকলেও কিন্তু করতে পারে। আর এই রান্নাটা কিন্তু স্পেশালিস্ট হলো লাল মরিচ দিয়ে রান্না করব। আর এই রান্নাটা সোমবারে দিয়েছিলাম শুধু রসুন কুচি। আর রসুন কুচি দিয়ে এইভাবে রান্না করলে খেতে তো ভালো লাগে, তো রসুনের স্মেলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর লাস্টে কিন্তু একটু কসুরি মেথি দেওয়া যায়। কসুরি মেথি দিলে যে টকের সঙ্গে কসুরি মেথির যে একটা স্মেল আসে না, তুমি একদম একতলা ভাত কিন্তু খেয়ে নিতে পারবে এইরকমভাবে রান্না করলে। তো সত্যি এই শীতের সিজনে তো একটু জলপাই বলো বা টক জাতীয় কোনো কিছু দিয়ে যদি মাছ দিয়ে রান্না করি, স্কিনের জন্য খুবই উপকারী। আর তবে খাবার দাবার কিন্তু খুব ভালো হজম হয়ে যায়। তো যাই হোক, আর আজকে রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এই যে কাপড়গুলি ভিজিয়ে চলে গিয়েছিলাম স্কুল থেকে ফিরে এসে কিন্তু রান্নাটাও কমপ্লিট করলাম। আর কাপড়গুলি ধুয়ে তো বেলকনিতে দিয়ে দিলাম, ছাদে আর গেলাম না, কারণ ছেলেকে আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে। তো এই দূরযাত্রার কাজ প্রত্যেক দিনই করি। আর এই যে আরেকটা জিনিস, তো রান্না বান্নার পর তো সবাই জানি এরকমটা করো, তো আমরাও করি। রান্নার পরে কিন্তু গ্যাস ওভেন, রান্নাঘরের সমস্ত কিছু কাজ সুন্দরভাবে ক্লিন করে নিই। তাতে করে যে সংসারে রান্নাঘরে একটা নেগেটিভিটি থাকে, সংসারে যদি সত্যি সত্যি নেগেটিভিটি থাকে, সংসারের আয় উন্নতি কোনোভাবেই হবে না। তো আমরা যে কেন এত কাজ করি সংসারের, তো সংসারে রান্নাঘর বলো, ঘরের বলো, সমস্ত, তো বেডরুম বলো, ড্রয়িং রুম বলো, সব কিছু কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ধুল ঝাপটা থেকে মুক্ত রাখি। যেমন রান্নাঘরে তেল ছিটকে বা মাকড়সা বা নোংরা থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এগুলি তো সংসারের যে মঙ্গলার্থে আমরা এসব করে থাকি। কারণ এসব যদি আমরা প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন না করি, সংসারের নেগেটিভিটি কিন্তু যখন আসে তখন কিন্তু সংসারের আয় উন্নতি কোনো কিছুই হবে না।
এই যে তারপর চলে আসলাম ছেলেকে স্কুল থেকে নিয়ে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এসেই ছেলের কাপড়গুলি আগে ভিজিয়ে দিয়েছি, তারপর এদিকে ছেলেকে স্নান করিয়ে দেব। তার আগে আমি ঘরটা ভালোভাবে মুছে নেব, কারণ সকাল থেকে প্রচুর কাজ করেছি, কিন্তু ঘর ক্লিন করার মতো সময় আমার হাতে একদমই ছিল না। তাই কিন্তু ঘরটাকেও ভালোভাবে ক্লিন করব। তো আমরা প্রত্যেক মহিলারা যদি ঘরের সংসারের কাজগুলি একটু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিয়ম মেনে করি, তাহলে সংসারের যেমন নেগেটিভিটি থেকে দূর হবে, নিজেও মোটিভেট থাকবে, আর সংসারের কিন্তু আয় উন্নতি সব কিছু কিন্তু মঙ্গল হবে। তো আমরা প্রত্যেক মহিলারই করি বা যারা করো না, তোমরা কিন্তু এই কাজগুলি করবে। কারণ সকালবেলা উঠে সংসারের বাসি কাজ করতে হয়। বাসি কাজের মধ্যে আমি মনে করি ঘরটা প্রথমে ঝাড় দেওয়া খুবই দরকার, আর তারপর ঘরের দরজাতে জল দেওয়া। কারণ ঘর থেকে যখন আমরা বের হই তো টাকা পয়সা যাই অনেক কিছু আমরা নিয়ে বের হই, তার আগে কিন্তু সকালবেলা উঠে তাই ঘরের দরজাতে আগে জল, তারপর ঘর দরজা ঝাড় টাড় দিয়ে সংসার থেকে মানে কিছু বের করা দরকার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো জানিও, সবাই পাশে থেকেও। Tata, bye bye.